নমস্কার বন্ধুরা, Rannabannaicoco চ্যানেলে আপনাদের স্বাগতম। এখন বাংলা জুড়ে পুরোটাই শীতকাল, তাই বাঙালির আবেগ জুড়ে পুরোটাই রয়েছে পিঠে পুলির উৎসব। আমরা সাধারণত বাঙালিরা দুভাবেই পিঠে পছন্দ করি, একটা মিষ্টি পিঠে, একটা ঝাল পিঠে। তো আমরা এখন ঘরোয়া উপকরণে RannaBannaicoco চ্যানেলে যেভাবে বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে চটজলদি 5 মিনিটে আমরা একটা পিঠে বানিয়ে নিতে পারি। আজ আমি যে পিঠেটা বানাবো সেটা সাধারণত দুরকমভাবে খাওয়া যায়, একটা ঝাল ভাবে, একটা মিষ্টি ভাবে। তাহলে চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে চটজলদি আজকের রেসিপিটি শুরু করে দিই। তাহলে আজকে যে পিঠেটি বানাতে চলেছি সেটা হলো পালং শাকের পাটিসাপটা। আপনাদের বাড়িতে যদি কোনো অতিথি আসে বা নিজেদের মুখরোচক জন্য 5 মিনিটের মধ্যে আপনি বানিয়ে নিতে পারেন এই পালং শাকের পাটিসাপটা। চলুন তাহলে কী কী উপকরণ নিয়েছি দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি পালং শাক, কিছুটা আপনি ইও ব্যবহার করতে পারেন বা সাদা তেল, আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। একটা নারকেল নিয়ে নিয়েছি, কিছুটা লবণ, এখানে আমি সামান্য চালের গুঁড়ি নিয়েছি, স্বাদ মতন চিনি, আপনারা যদি বেশি খান একটু বেশি দেবেন। আর এখানে নিয়ে নিয়েছি আমুল দুধ। ব্যাস, তাহলে শুরু করে দিই। প্রথমে তাহলে আমরা ধুয়ে নেওয়া পালং শাকটা ছোট ছোট করে কেটে নেব। এটা ছোট ছোট কেটে নেওয়ার পরে আমরা এটাকে বয়েল হতে দেব। পরিমাণ মতন একটু জল দিয়ে দেব। এবার পালং শাকগুলো দিয়ে দিলাম। হাফ চা চামচ লবণ দিয়ে দেব। পালং শাকটা সিদ্ধ হতে হতে আমরা এবার তৈরি করে নেব নারকেলের পুরটা। তাহলে আমি নারকেলটা
আমাদের নারকেল কোড়া রেডি।
তাহলে আমাদের নারকেল কোড়া রেডি হয়ে গেছে। এবার আমরা পালং শাকটা স্টিম করে রেখেছিলাম। তাহলে আমি সিদ্ধ পালং শাকটা একটু মিক্সচারে ব্লেন্ড করে নেব। আমি একটু ফ্লেভারের জন্য এখানে এলাচ নিয়ে নিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো।
আমাদের পালং শাকের পেস্ট কমপ্লিট। এবার এটাকে আমি একটা সেকনির মাধ্যমে সেকে নেব, যাতে এর ভেতরে কিছু শিরা যদি থেকে থাকে তাহলে সেটা ছাঁকনির মাধ্যমে আমরা বের করে নিতে পারবো। এই দেখো শিরাগুলো, এগুলো আমরা সেকে নিয়েছি। এগুলো যাতে মুখে বাঁধলে অড টেস্ট লাগবে, এটা বাদ দিয়ে দিলাম। এই যে আমরা পেস্টটা এর মধ্যে এবার এক এক করে অ্যাড করে নেব। এটা হলো চালের গুঁড়ি, তোমরা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারো। পরিমাণ মতন দিয়ে দিলাম চালের গুঁড়ি, স্বাদ মতো চিনি, কিছুটা লবণ। বেটারটা ভালো করে ফাটিয়ে নেব যতক্ষণ না আমাদের ব্যাটারটা রেডি। এটা 5 মিনিটের জন্য ফিক্সড হতে দিলাম। এবার আমি কড়াইতে নারকেলের পুরটা তৈরি করে নেব। এই নারকেলের পুরটা তৈরি করতে আমাদের শুধু পরিমাণে নারকেল আর চিনির প্রয়োজন। এখানে আমি একটু এলাচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। দিয়ে দেব স্বাদ মতো চিনি। তোমরা চাইলে এখানে যে কোনো গুঁড়ো ব্যবহার করতে পারো। এখন যেহেতু শীতকাল, সেহেতু অ্যাভেলেবেল খেজুরের গুড় পেয়ে যাবে। এটা 2-4 মিনিট জ্বালিয়ে এটাকে রেডি করে নেব। যখন এটা একটু আঠা আঠা ভাব হয়ে আসবে তখন আমরা এটা নামিয়ে নেব।
আমাদের নারকেলের পুর রেডি।
এবার আমরা এটা নামিয়ে ঠান্ডা করে নেব। আমি একটু কড়াইটায় তেল ব্রাশ করে নিলাম।
আমাদের
এটা কিন্তু অল্প আঁচে করতে হবে, না হলে কাঁচা থেকে যাবে, নিচের পিঠটা পুড়ে যেতে পারে।
এটা কি? Wow, so beautiful. এটা কি পিঠে হচ্ছে?
এটা পালং শাকের পাটিসাপটা।
এরকম আমি দিয়ে দেবো না,
এবার দিয়ে দেব নারকেলের পুরটা।
এবার দিয়ে দেবো নারকেলের পুরটা। এটা কি হলো?
এটাকে হালকা করে
আমার ভয় করছে। ছেঁচার আগেই হয়ে যাবে, তাই না?
পাটিসাপটা একটা রেডি, এটাকে আমি এবার নামিয়ে নেব।
এইভাবে আমরা সবকটা ভেজে নেব।
তৈরি হয়ে গেছে আমাদের পিঠে, কয়েক মিনিটের মধ্যে রেডি করে ফেললাম। আপনিও তৈরি করে ফেলুন এইভাবে খুব চটজলদি, আপনিও খুশি, আপনার পরিবারও খুশি, আত্মীয় স্বজনও খুশি। তাহলে আপনি আর দেরি না করে এই রেসিপিটা ফলো করে আপনি তৈরি করে ফেলুন। সামান্য পরিমাণে ঘরে থাকাই কিছু প্রয়োজনীয় জিনিস দিয়ে আমি এটা করে ফেলেছি। আপনি চাইলে আজই ট্রাই করুন। আজকের পিঠে এখানে রেডি। আমাদের আরও নিত্য নতুন যদি মজাদার চটজলদি রেসিপি আপনি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।